সম্মানিত ভিউয়ার্স, যারা ওষুধ ছাড়াই দীর্ঘ সময় থাকতে চান, সঙ্গীকে বেশি আনন্দ দিতে চান, তাদের জন্য এই টপনস গরিলা।
ও নো, দেখ এটা লাল হয়ে গেছে।
এটা ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি দুইটা সাইজ এবং স্কিন কালারের। এটা স্কিন কালার। এটা আপনি যখন পরবেন, এটা পরিধানে আপনার ওই জিনিসটা ছয় ইঞ্চি লম্বা হবে, সাত ইঞ্চি লম্বা হবে, আপনার ওই জিনিসটা আপনার মোটা হবে, কোনো ওষুধ ছাড়াই লম্বা হবে এবং মোটা হবে। এই জিনিসটা পরতে হলে এখান থেকে যে ফোমটা আছে, ফোমটা বের করবেন, বের করে আপনার ওই জিনিসটা এখান থেকে ঢুকিয়ে দিবেন এবং এখান থেকে আপনার যে অন্ডকোষ বিসি আছে সেটাকে লক করে দিবেন। এরপর এর উপর থেকে জেল মেখে নেবেন, আমরা জেল ফিরিয়ে দিব। এরপর আপনি কাজ করবেন একটানা পঁচিশ তিরিশ মিনিট, আপনার সঙ্গী থাকবে আনন্দিত এবং আপনাদের জীবনে আসবে আরও আনন্দ। এই প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্টটি হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ করতে পারেন, কল দিতে পারেন। তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।